হ্যাঁ
হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এই রাস্তা দিয়ে রিজার্ভে যাচ্ছিলাম ভাড়ায়। হঠাৎ করে যেতে যেতে দেখি মাইকের আওয়াজ শুনতে পেলাম। একটু ভালো করে খেয়াল করলাম, দেখি এখানে আব্বাস সিদ্দিকী ভাইজান এসছে। তারপরে একটু দাঁড়িয়ে যাই, একটু হোক আমরাও একটু শুনি, শুনে যাই।
গাড়ি যাবে এর ভিতরে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি তো ভেবেছিলাম এই পাতে নে ওই পারে চলে যাবো, ওই ওই পারে
কোন পাচ্ছে? তা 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 ব্যাক করো, ব্যাক করো।
গিয়ে ওই পাতে বেরিয়ে যাবো।
লাগবে ওই জমিনে মানুষ দাঁড়াতে পারবে না।
না চ দেখি এই পারে যাই, চ
ওই ময়দানে মাশরেতে আল্লাহ খায়রুল উলামা
গিয়ে ওই পারে গাড়ি ধুয়ে আইবো। কোন পারে বলতো?
ওই সেই ওই
হ্যাঁ হ্যাঁ
বড় পুকুরের ওই দিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার জন্য কথা বলেছিলে, আমার হাবিবের জন্য কথা বলেছিলে, হক কথা বলেছিলে, নাই কথা বলেছিলে, দুনিয়ার কোনো খুশি করার জন্য কথা বলনি। আমি আল্লাহ আমার জন্য আমার হাবিবের জন্য কথা বলেছিলে। আজকে দিনে আমি আল্লাহ তোমাদেরকে ময়দানে মাশরে দাঁড়াতে হবে না, আমি ইজাজত দিয়ে দিলাম, তোমরা আমার জান্নাতে চলে যাও। আরো জোরে বলুন সুবহান। আরে খায়রুল উলামা কিয়ামত পর্যন্তই থাকবে,
চলো চলো চলো,
শাররুল উলামাটাও কিয়ামত পর্যন্ত থাকবে। যখন ওই আল্লাহ পাকের মাহবুব নবীর পক্ষে যারা এই উলামারা যখন জান্নাতের দিকে যাবে, একদল লোক তাদেরকে চিনতে পেরে যাবে,
গাড়িটা রেখে আসো।
যাচ্ছি আসছি।
চিনতে পেরে যে দাঁড় করাবে
তাতে তুই লাভ, তুই খোঁড়া লোক লেবে যা।
যে আপনারা কোথায় যাচ্ছেন? আমরা জান্নাতে যাচ্ছি।
আমার আমার তো ইয়ে করতে হবে।
আল্লাহ আমাদেরকে বলেছে তোমাদেরকে মাহফিল এইখানে ময়দানে মাহশরে কষ্ট করে দাঁড়াতে হবে না, যাও। দুনিয়ায় আমার জন্য অনেক কষ্ট করেছো, অনেক হক কথা বলার জন্য গালি খেতে হয়েছে, অনেক জুলুম হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, যাও। তথাপিও তোমরা আমি আল্লাহ আমার জন্য আমার হাবিবের জন্য কথা বন্ধ করোনি, যাও জান্নাত চলে যাও, আমরা জান্নাত যাচ্ছি। ওই সময় বান্দাগুলো বলবে, এ কিরকম কথা হলো, আপনারাই তো ওয়াজ করতেন দুনিয়ায়, আল মারউ মাআ মান আহাব্বা। এটা বুখারী শরীফের হাদিস। এক গ্রাম্য মানুষ রাসূলকে জিজ্ঞেস করলো, হুজুর কিয়ামত কবে হবে? আল্লাহ নবী বললেন, মাআদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি করেছো? ছেলেটা বললেন, ফাকামা আদাতু লাহা কাসীরা সালাতি ওয়া সিয়ামি, হুজুর বেশি বেশি নামাজ রোজা করতে পারিনি, ইল্লা আন ইউহিব্বুল্লাহ রাসূলুহু, তবে আমার অন্তরে, আমার কলবে, আমার হৃদয়ে আল্লাহ রসুলকে সব থেকে বেশি ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী উত্তরে কি দিয়েছিলেন? আল মারউ মাআ মান আহাব্বা, যে যাকে দুনিয়ায় ভালোবাসবে পরকালে সে তার সাথে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা তো এই ওয়াজ করতেন, আমরা তো আপনাদের ভালোবাসতাম। কেন? আপনারা আল্লাহর পক্ষে কথা বলতেন, নবীর পক্ষে কথা বলতেন, আমরা আপনাদেরকে ঘিরে রাখতাম, মাহফিল দিতাম, আপনারা যেখানে এসতেন আপনাদের ওখানে ছুটে ছুটে যেতাম। আপনারা যখন আল্লাহ রসুলের পক্ষে ডাকতেন, আমরা কাজ কাম ছেড়ে দিয়ে আপনাদের ডাকে সাড়া।